গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমি আজ দেখছি সকালে ঘুম থেকে উঠেই জানলাটা দিয়ে গাড়ি থেকে নামলো দুজন, একজন ছেলে একজন মেয়ে। দেখুন এরা কি কাজ করছে, ছাদ রিপেয়ারের কাজ, ছেলে মেয়ে সমান। আজ সকালে শর্টকাটেই সারলাম ম্যাগি, সাথে ফল রোজই খাওয়া হয়। দেখুন এখানকার সবজি, এটা তো স্প্রিং অনিয়ন, কিন্তু আমি পেঁয়াজকলি হিসেবে খাই, ওইভাবেই রান্না করি দেশিভাবে। আর এটা শাক, এই শাকটাও খেতে ভালোই লাগে, কিন্তু দেশের মতো কি আর লাগে, সেরকম লাগে না। দুদিন তিন দিন খাওয়া যায়, তারপরে আর ভালো লাগে না। এটা আমি খাই কচু শাকের মতো। গেছে। পোস্ত দিয়ে করব, আলু পোস্ত। এটা ছোট ভাইয়ের বউ এসছে, ওর সঙ্গে কথা বলতে বলতে আমি রান্না করছি। একদম কাছাকাছি থাকি আমি আর ছোট ভাই। পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম, তো পোস্তটাকে পেস্ট করে নিচ্ছি। রান্না করতে করতে কত কাজ করি। এটা তো ভাজা ভাজা হয়ে এসছে, এবার পোস্তটা দেব। এই শীতকালটা একদম ভালো লাগে না আমার কাছে। শীতে বেশিরভাগ দিন মেঘলা, আর এই মেঘলা ভালো লাগে এই ঠান্ডার মধ্যে? আমার তো ভালো লাগে না। এই ঘরের রান্না বাড়া, ঘরের কাজ করেই সময় কাটে, তারপরেও একাকী লাগে। জীবনে একা থাকারও দরকার আছে। একা থাকলে নিঃসঙ্গতা টের পাওয়া যায়। একা থাকা, নিজের সাথে কথাও বলা যায়, সেটাও দরকার। নিজের সঙ্গেও সময় কাটানো যায়। আমরা মানুষরা যখন অনেকের মাঝে থাকি তখন কি করি, আমরা একটু নিরিবিলি খুঁজি, আর যখন নিরিবিলি থাকি তখন মানুষ খুঁজি। বেশি ঠান্ডা পড়লে ওরি বাবা এত ঠান্ডা ভালো লাগে না। আবার গরমে বলি ওরি বাবা রে এত গরম আর পারা যাচ্ছে না। আমাদের যে কি ভালো লাগবে, কি সে ভালো থাকবো, সেটা হয়তো নিজেরাই জানি না। আমরা ভুল করি, ভুল করতে পারি আমরা মানুষ, ঈশ্বর ভুল করে না। এই যেমন ধরুন সবজি খেতে খেতে ভাল লাগছে না, এই যে এবার চিকেন খাওয়া। অথচ যারা চিকেন খায় না তারা কি ভালো আছে না? নিশ্চয়ই আছে। দেশে থাকতে অত ফল খেতাম না, এখানে এসে ফলটা খাই। কত ফল না আমাদের দেশে, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কত ফল। এখানে তো আপেলটাই বেশি, আর গ্রীষ্মকালে।
এই গ্রীষ্মকালে ওই স্ট্রবেরি বেশি ওঠে, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, কিন্তু এই বিদেশি ফল আমার কাছে তো খুব একটা ভালো লাগে না খেতে। দেশের ফলটাই আমার কাছে সেরকম লাগে এখন আর কি। অ্যাভোকাডো ফলটার সেই টেস্ট নেই সবাই বলে, কিন্তু আমার কাছে ভালো লাগে। কিছুদিন আগে দেখলাম রোড কনস্ট্রাকশনের কাজ একটি মেয়ে ছেলেদের সাথে, দেখে এত ভালো লাগে। ওদের কাজে কোনো ফাঁকিবাজি নেই, কি মানে নিয়ম মেনে কাজ করে। ভালোর মাঝেও তো কিছু খারাপ থাকে, যেমন ওষুধ কিনতে পারি না এমনিতে, প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দেয় না এখানে। সিরিয়াস না হলে সেরকম গুরুত্ব দেয় না। দেশের বাড়িতে পেট ব্যথা করছে কিংবা জ্বর আসছে, ওষুধ সঙ্গে সঙ্গে। এখানে মানে সাধারণ কিছু হলে বলবে প্যারাসিটামল খেয়ে নিতে, বাড়াবাড়ি হলে সোজা অ্যাম্বুলেন্স পাঠিয়ে দেবে হসপিটালে অ্যাডমিট করার জন্য। তাছাড়া এরা অত গুরুত্ব দেয় না, কি আশ্চর্য না। দুদিন আগে আমি কি ভয় পাচ্ছিলাম, আমার ওষুধ ফুরিয়ে গেছিল। সেই ওষুধ আনতে আমার 7 দিন লেগেছে। আনতে মানে প্রেসক্রিপশন দিল তারপর। এদিকে আবার আমার ফোনে মেসেজ আসে, দুদিন পর পর মেসেজ পাঠাচ্ছে এরা ফ্লুয়ের ভ্যাকসিন নিতে। সবই তো ফ্রি এখানে, মেডিকেলের ব্যাপারটা। এখানে আরেকটা বিষয় খেয়াল করেছি, যেমন আমাদের দেশে সবজি, চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ওঠানামা করে, কিন্তু এখানে দেখলাম আমি এসছি 2 বছর হ্যাঁ হবে, এখন অবধি দেখছি প্রায় একই দাম আছে। আমাদের দেশে কেন যে এত আপ ডাউন আপ ডাউন করে কে জানে। আর এখানে না, আমি প্রায় একই রকম দেখছি, সামান্য একটু। আমাদের দেশের জলবায়ুর জন্য মনে হয়। আসল যারা চাষি ফসল ফলায় তারাই দাম পায় না, এটাই দুঃখের। এখানে ঘর ভাড়া এত হাই রেট, মানে আমাদের ভাবার বাইরে ছিল। তার জন্যই হয়তো জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় জিনিসের দামটা ওইভাবে আমাদের চোখে পড়ে না। সরকার তো সব কিছু বুঝে শুনেই করে, কাজেই সরকার বুঝবে কোনটা ভালো কোনটা মন্দ। আমরা অত বুঝবো না, জানিও না অত কিছু। চলে যাচ্ছি এটাই জানি, এভাবেই যেন চলে যেতে পারি। ভাইয়ের বাসায় গেছিলাম সেদিন রাতের বেলা, তো যাওয়ার পর দেখি ওরা করেছে ফিশ কাটলেট, খেতে দুর্দান্ত হয়েছিল, অসম্ভব ভালো লেগেছিল। আমি তো 5-6টা খেয়ে নিয়েছি।
স্টাইলটা দেখেছেন গুড্ডু বাবুর? আমাদের গুড্ডু বাবুর প্যান্টের পকেটে হাত দিয়ে দাঁড়াবেন উনি। কত রকমের স্টাইল করে। বন্ধুরা, এখন প্রায় 12টার কাছাকাছি। দেখুন ওই সোফাটা রেখে গেছে কেউ।
একটা ফ্রিজও দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন? প্রায় দেখতে পাই এগুলো, জানেন তো। আর বাইরে এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা, চলুন ঘরে যাই। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। ঠান্ডা নিশ্চয়ই কমে যাবে ফেব্রুয়ারি মাসে।